মেহেরপুর বড়বাজার তহবাজারে স্বপ্নচূড়ার সংগঠনের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও সম্মাননা ক্রেস্ট প্রদান ও জার্সির মোড়ক উন্মোচন। মেহেরপুর স্বপ্নচূড়া সংগঠনের সভাপতি মো শফিকুল ইসলাম শফিকের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সুজন আহমেদের সার্বিক পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন তহবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুস সামাদ, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান হাফি, আর্ত ব্যবসায়ী হাফিজুর রহমান, যুগ্ম সম্পাদক রাসেল বিশ্বাস, ব্যবসায়ী রনি শেখ, শামীমুর রহমান শামীম, জুয়েল বিশ্বাস, আবুল বাশার খোকন, জেলা ট্রাক ট্রাঙ্কলরি কাভার্ড ভ্যান, দাহ পদার্থ বাতিত শ্রমিক ইউনিয়নের সভাপতি এস.এম. আকিব, তহবাজার ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ আব্দুল মতিন, জিয়াউর রহমান, রাসেল আহমেদ প্রমুখ। এর আগে বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে স্বপ্নচূড়া সংগঠনের সদস্যদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয় এবং দোয়া অনুষ্ঠিত হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.